চেয়ারম্যান কিনে দিয়ে মহিলা মেম্বার ত্যাগ হই।
কি গাড়ি দেয়? অনা হয় ফেলা, সামনে হয় ফেলা। সব কিছু এখানে দিতে হবে, তারপর প্রোগ্রামটি জমবে। ঠিক। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি কৌতুকে। আমরা সমাজে ঘটে যাওয়া কিছু কাহিনী বা চরিত্রকে রূপরস দিয়ে মানুষকে হাসানোর চেষ্টা করি মাত্র। যদি আমাদের অভিনয় চরিত্র কারোর সাথে মিলে যায়, প্লিজ আপনার মনে কিছু নেবেন না, আপনি উপভোগ করবেন এই প্রত্যাশায়। তার আগেই বলি, প্রমোদ চৌধুরী স্যার উনি যদি বেঁচে থাকতেন ওনার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতাম। উনি একটা কথা বলেছিলেন, বাসা আহত হয়েছিল নোয়াখালীতে আর নিহত হয়েছে আমাদের চট্টগ্রামে। কেন জানেন? একটু বলি, আমি কথাগুলি কি আঞ্চলিকে বলবো না সাধু ভাষায়? ডাইরেক্ট। আচ্ছা আচ্ছা, একটু মিলাইনি তাইলে। ইয়ান্দর নাম কি? সিদ্ধা ভাড়া আইও চিনি। ইয়ান ইয়ান ইয়ান্দর নাম কি? ইয়ান কই দি ইয়ান্দর নাম কি? হাত। এখানে আঙ্গুল কয়টা? আমি যদি বইয়ের ভাষায় বলি, এই পাঁচটা আঙ্গুলের নাম আছে বিদ্যা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এগুলো বইয়ের ভাষায়। যদি আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলি, এবার নাম কি? বুঝুল। মাশাআল্লাহ, তো ছিলে হয়ে ইবে মাজরল, ইবে হাইনিয়ল, দেখে হয় না। দেখেন ভাষার কত বারোটা বাজাইছি আমরা। এই বুঝল হাইনিয়ল ইন যদি লেখা দি হলম হয় পাওয়া যায় বুঝে। এখানে যে সিপিএসসি এসএসসি দিয়েছেন অনেক স্টুডেন্ট আছে, আঞ্চলিক কি কেউ খাতায় লিখছিলেন? হ্যাঁ না, আমরা মুখে বলি, আঞ্চলিক লিখি সাধু ভাষায়। ওয়া কি সুন্দর নাম, টমেটো। এটা মতর আর চট্টগ্রামে মতর কি হয়? হাটটা ভাইয়ম হইতে পারি কি? কি সুন্দর নাম, মুরগ, মুরগি। এই মুরগ এটারে কি বলেন? লাতা কুড়া। আর জিভে কট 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 আইনো হই। হ্যাঁ, এবার নাম হইতে মুরগি, এটা হয়তো হরি গুড়া, আর আর কে হয়তো কুড়ি গুড়া। আমরা চট্টগ্রামের কিন্তু বাসার বারোটা বাজাইছি। তো যা হোক, আমি এই কথাগুলো বলছি এই কারণে এখন যে কৌতুকটি হবে, আমরা কি আঞ্চলিক ভাষা করবো না সাধু ভাষায়? আচ্ছা, মায়ের কুল থেকে আমরা যে ভাষা শিখেছি সেটা আমাদের মাতৃভাষা, সেটা দিয়ে কৌতুকগুলো হবে। আমরা টেলিভিশনে সাধারণত টক শোর অনুষ্ঠান দেখেছেন, দেখেন নাই? এই টক শোটা যদি এই মঞ্চে হয় তাহলে কেমন হয়? হ্যাঁ, আপনারা আচ্ছা এখানে চেয়ারম্যান মেম্বার নির্বাচন ও কি হয় না ওইব দে, ওইব দে। আচ্ছা, ইয়ার আগে যারাও কি হই মাশাল্লাহ বালাহাম, যারা গিয়ে গিয়ে সামনে যারা ওইব দেরি। আচ্ছা, আমরা কেমন চেয়ারম্যান মেম্বার চাই? হ্যাঁ, আমরা এক একজন চেয়ারম্যানের বক্তব্য শুনেছি, এক এক মেম্বারের বক্তব্য শুনেছি, কিন্তু একই মঞ্চে যদি সব চেয়ারম্যানকে আমরা নিয়ে এসে একটা টক শো করি, হ্যাঁ, আপনারা নির্বাচন করবেন আগামী চেয়ারম্যান কে হবে।
অর্থাৎ এটা চেয়ারম্যান জুন আসুন বোন আরাম অঞ্চলে এসে এখন ইতার হলো টক শো হইব, ইতারা হতা ওনারা শুনিবেন, এ তো যিবা ভালো লাগিবার বুদ্ধি এরা আগামীবার নির্বাচন করিবেন হতে দূর অর্থাৎ বোঝা গিয়ে নেই। হ্যাঁ, তাহলে আমরা এই নতুন মুখগুলো এক মঞ্চে আছি একটি কারণে, আগামী যেহেতু সামনে নির্বাচন আছে, একটা মেসেজ আপনাদের দেওয়ার জন্য। ওকে, আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি সর্বপ্রথম যিনি মিস্টার কুট্টা মিয়া, চেয়ারম্যানের নাম হই দি, যার মার্কা হচ্ছে বাঁশ। মার্কাটা কি? বাঁশ। তুমি এগিয়ে চলো। দুইজন আছে তার ফুয়ারে। আচ্ছা, হ্যাঁ, সম্মানিত মিস্টার বাঁশ আমাদের মঞ্চে চলে আছেন যারা মিস্টার কুইটা মিয়া। কুইটা মিয়ার জন্য জোরে একটা মার হবা প্লিজ। আপনি আসুন, এই নয়, ধন্যবাদ ধন্যবাদ। প্লিজ আপনি এটা নয়, এটা আমরা বইয়া হিন্দি বইয়া হিন্দি বইয়া। আমরা জনাব মিস্টার বাঁশ পেয়ে গেছি, যান জনাব মিস্টার কুইটা মিয়া, অর্থাৎ আমরা বইয়েন না। আচ্ছা, হিন্দি বইয়েন। আমরা একজন চেয়ারম্যান পদপ্রার্থী পেয়ে গেছি। এখন যিনি মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব মিস্টার আইসা মিয়া, যেবা তো গুমো তুড়ি মতো লাগে, যার মার হয় এটা বদনা। বদনা তুমি এগিয়ে চলো।
এই মার্কাটা কি আরো জোরে আগিতে গেলে পাতিতে গেলে, এ পাতিতে গেলে না লাগে। এই নামা টিভি, নামা টিভি মার্কাটা কি?
পরে পরে আমরা বইয়ন ফুলত দিয়ে যাইব, সময় দিয়ে বইয়ন বইয়ন
মার্কাটা কি? নামা টিভি মার্কাট। এই
আমরা বইয়ন বইয়ন
দিগলে দিয়ে দে গত বড় না হবো ফের
আমরা বইয়ন আর হই ফুলত দিয়া যাইব। নামা টিভি
বাস মারহা যদি এবার জয় করে।
ফুলত দিয়া যাইব।
আচ্ছা,
আগের দিন চেয়ারম্যান আর আছে তো উনাইন গেলে তো নইব। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা দুইজন দর্শক অর্থাৎ চেয়ারম্যান পদপ্রার্থী পেয়ে গেছি। সর্বশেষ যিনি আসছেন, যেটা খাইলে না হবে পায়খানা, যার মার্কা হচ্ছে ফাতিলা, যারা মিস্টার ফাতিলা গুন্ডা না, এবার নাম হচ্ছে মিস্টার আইসেমিয়ে।
এবার মারহা কি?
হয় ফাতিলা ফাতিলা আরি আরি আনা বইয়ন ফাতিলা ফাতিলা আনা মাইফেন্দ্রপুর বেশি পাইবা নিতের বইয়ন।
আর নেই তোমার পরে। এই মার্কাট নামা টিভি, মার্ক নামা টিভি।
ও না এবার হলো টিভি কুয়া কুয়া নেই তো বইয়ন।
Hello hello.
আমরা তিনজন পদপ্রার্থী পেয়ে গেছি। এখন তাদের মূল তোর মিয়া, আমরা কাঙ্ক্ষিত তিনজন চেয়ারম্যান পদপ্রার্থী পেয়ে
এটা মারহা কি? ও বাস্তব বাস অনরজ্ঞ দিতে।
ইত্তার বইয়ন
আচ্ছা, আমার তখন বাস লাগবে না স্যার?
ইত্তার বইয়ন।
আচ্ছা, ও
আমরা আমরা কাঙ্ক্ষিত তিনজন চেয়ারম্যান পদপ্রার্থী পেয়ে গেছি। একজন মিস্টার কুইটা মিয়া বাঁশ, একজন মিস্টার আইসা মিয়া বদনা, একজন মিস্টার তুতলা মিয়া পাতিলা। হ্যাঁ, এখন তিনজনের মূল্যবান বক্তব্য শুনবো। সর্বপ্রথম আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি তার বক্তব্য দেওয়ার জন্য, সময় 2 মিনিট। জনাব মিস্টার কুইটা মিয়া, যার মার্কা হচ্ছে বাঁশ।
ইবে কি? ইবে কি? বাঁশ।
কিসের দিতে
বাঁশের ফজিলত বেশি।
বেশি বেশি
বাঁশের ফজিলত কি বেশি? এ বাঁশ যেখানে হামত লাগে, লাগে না লাগে?
লাগে।
এ ফ্যান্ডলিয়ান কি তো ইয়ে বাঁশের
এইটার সময় হতন,
2 মিনিট
নাম হয়, হ্যাঁ
ইটার সময় হতন,
বইয়,
বাঁশ নাম হয়। ও এই তুই কিলে বেশি মাথা দে, এই মানা করো, মানা করবি না করবি, নলে
এইটার সময় হতন, ইটার সময় হতন, ইটার সময় হতন।
2 মিনিট, 1 মিনিট গিয়ে হারা হয়ে গেল।
মাথা মারি দিন। আচ্ছা ঠিক আছে, বারা দি মারি কি হচ্ছে ইয়া।
টিয়া দিন আই কি আছে সমস্যা নেই।
আচ্ছা ইয়া, এই বাঁশের ফজিলত বেশি।
হ্যাঁ
গড় টুনিতে না লাগে, হাল ভাঙিলে হালার হাতা নিজে পানি টালা নদী বেলা না লাগে, হ্যাঁ
লাগে লাগে
ফিসে দিয়ে দিতে হবে।
মরিলে খবরত না লাগে, ও লাগে না।
লাগে লাগে।
মার্কাটা কি নামা টিভি মার্কা
ও ইয়া তোমার সময় না
ও বিল্ডিং বান্ধিলে বিল্ডিং নিলে বাঁশ লাগে না, রাস্তা বাঁধিলে রাস্তা রডের বদল বাঁশ লাগে না, তোলে সেরেমিককে বাঁশ যেতে লাগে। এই অনুষ্ঠান করতে বাঁশ লাগছে না, তোলে বাঁশের ফজিলত বেশি না, আর মারামারি করতে বাঁশ লাগে না, আর জায়গা কি দখল
লাগে লাগে।
ইরে ভাই, ইরে এটা তো কাহা, এটা কাহা।
করতে। এই বেশি না মাটি পাতিলে ভাই হই মানে হারাম দাদা।
আতে তেন তেন ওই টক শো এই সারা বাংলাদেশে মাইছে দেখেন।
তোলে ওনারা যদি আরে বুট দন, তোলে ওনারা যথেষ্ট পরিমাণ আয় বাঁশ দিন, মানে বাঁশ যেতে জেলে লাগে জান নাকি।
ও বাপ রে, ও ঘর বাঁধি পেলাই, ঘর বাঁধি পেলাই।
এই তো এই প্রতিষ্ঠানের লাই বাঁশ হতুন দিয়েছ, আতে এনে হতুন বাঁশ দিয়েছ, এই প্রতিষ্ঠান লাই দিয়ে দিও
ওর যাইতে তোমার বাদ করে নিয়ে গই।
নিয়োগ এই বাঁশ আইন যে হানা হামল লাগিব। আজ গরিব কন্যার আর ডর মিশন নয়, আজ গরিব কন্যার, আজ গরিব কন্যার প্রার্থী, ঠিক আছে না?
হ্যাঁ অনার টাইম শেষ, অনার টাইম শেষ।
আর বাঁশ দিও, ঠিক আছে রে?
হ্যাঁ ঠিক আছে, অনার বাস
ভোট দিবেন তো, যদি ভোট না তো তাহলে বরাবর বাঁশ দিও।
ওইটার মিনিট আছে দে।
কি টাইম কি হইব বইয়া মিয়া এই টক শো চালাতে দেখ। সমাজ মডেলে আমরা বাসের বক্তব্য শুনছি, আপনারা নির্বাচন করবেন আগামী চেয়ারম্যান কেমন হবে। জনাব মিস্টার বাঁশ শেষ। এখন মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব মিস্টার
এই মাথা নাকি এই হদিন গোর নে এটি যার দি, এটা তো গরিব কন্যার হাই এরা খুলে দিব, গরিব গিলার কি গরিব গোজা চলের রাস্তা ময়দান তাই খুলে দিব।
এই তোরা মানা কর। বালর বালর ফলাই স্পিকার ফেলে বেল মাতে।
আর বলা ফেহানা এই কি অবস্থা না এখন হল আধুনিক জমানা, আর হল যে বাথরুম করে বসে শীত করে ব্যবহার করে, কিন্তু বদনা এখন মেশিন ব্যবহার করে না, আতে আতে মেশিন আম বসো দে না, এখন তুই মেশিন আছে শীত করে দিয়ে ফেলা না বই।
বাসুরের অনার টাইম শেষ।
কি হাম কি?
টাইম গিয়ে।
আচ্ছা
আচ্ছা, জনাব মিস্টার আসামিয়া, যার মার্কা হচ্ছে বদানা।
মার্কাটা কি?
বদানা,
নাই না আর কি
আরো জোরে।
বদানা,
নাই নাই নাই
আগে তো গেলে
বদানা। ওই হয়ে গেল
নাই নাই।
এই মাতিসকা এই আসময় নামা টিভি, নামা টিভি,
2 মিনিট। নামাতি তুই নামাতি বিয়া মাতি হ।
কি বাড়ি মানে বদনা হড়ে দিও
নামা টিভি। সম্মানিত এলাকাবাসী, ভাইয়েরা আমার বোনেরা বেগুনের ওনারা জানন আর বেগুনে চিনি না, এখন অপরিচিত মানুষ নয়। আয় আগে আইসক্রিম বেচতে
ও আসছে মিয়া, তুই আর আসছে মানে
এই সত্য বেশি ভোট দিবে না।
চেয়ারম্যান খারাপ হয়ে গেল।
ওনারা জানন I ice cream বেচতে এখন শীতকালে যখন আইসক্রিম নচলে আয় বড় ত্যাগি গই বেগুনে।
পত্তর পর হাম কি
এ বদনাওয়ার ফজিলত কি কি? হ্যাঁ, এই টয়লেটত গেলে বেন্না ফজর নেই দিয়ে অনুগুলো এর টয়লেট ঢুকিয়ন গই আর জন আর গুলো গইয়ে আর দেখা দে ভিতরে তো লং মারা। হ্যাঁ, অনেক বাদ দিতুন তা আর ভিতরে তো তাই আবার আর জন বদনা আর গুলে ও তো বদনা দোয়া দিছ ঠিক নেবে ঠিক।
তাকে তাকে ঠিক ঠিক
মাশাআল্লাহ, ব্যাগগুলো যদি আর বদনা দন প্রত্যেক লেফটিনে দেয় গুগু বদনা নামা টিভি ব্যাগগুলো লেফটিনে দেয় গুগু বদনা দিয়ে ভোট দিবে না, দিবে না।
কি মিটতে পারে না অনলাইন না। ও টাইম শেষ, টাইম শেষ।
মেজে তো বাস লাগাতে বাস
নামা টিভি
নামা তুমি
লাগাতে।
নদিলে আর রাতে ফিল্ম
আনতে ভাইয়া।
ওটা বাই বাই 70 টাকা মতো আগে হলাম
আপনারা বদানার মার্কা শুনেছেন, উনি যদি চেয়ারম্যান হয় বদানা ফসা দেবে, তলা ফুলে লোক গই।
আয় কিন্তু ইংলিশ কমেন্ট পৌঁছা দিও বদনার মিশে এখন ধরা দেখবা
আচ্ছা, সর্বশেষ যার বক্তব্য শোনার জন্য আপনারা,
I I
মানে তোমার নাম হই না ভাই, বইও না, নাম হই না
ওরা মারে
মিস্টার ও মারে মা।
মারহা কি
জনাব মিস্টার তুতলা মিয়া, যার মার্কা হচ্ছে পাতিলা।
সম্মানিত এলাকাবাসী, ইবা কি পাতিলা
সম্মানিত আসতে হইও না, ডর লাগে। ইয়া গাছে হাই পাবে না ইয়া।
কিন্তু ওরা তুলে পড়ে দিতে এসেছে। হ্যাঁ, সম্মানিত অতিথি পয়সা ওরা। হ্যাঁ, তুই আই হতে চান ইবা কি পাতিলা, ইবা হন হন হাজার লাগে
মার কাটা আমার হো আমার গেল বলছি দে
হ্যাঁ।
এই যে আর সহযোগিতা লাগে না।
মার কাটা আয় কাগর হই না
তোমার বক্তব্য বিশ্বাস মিয়া এনদি ভাইয়া।
ওবা রুটিয়া ইতে হুদুন দি টিয়া আ বাদ দিম যে ইতে ভোগ আছে না ইবা ওই দুই ভোগ লাগে না লাগে, তারপরে বাড়া দিবেন না লাগে, ইতে বাস মারাই দিয়া
আর আইবো না, আর আচ্ছা, তোমার বক্তব্য দাও।
আর
ইতে আজ দেশ
হ্যাঁ,
হুয়া ফরকে দে, হুয়া ফরকে দে।
আর দুজন এক হইয়ে রে
অনহন সময় নাই।
হ্যাঁ,
আর যদি পার আজ না হাত যায়
ইতার ফাতিলে বা ভাঙি দিম ফাতিলে মার হাবাজ দেব।
তিনজন সমস্যা হবে তার মারবি।
ইতে পেখানে যেতে পারবে না, বাধা লইয়া যেতে পারবে না।
ও আমি কিন্তু হুয়া ফরকে দে।
অওয়াইন টক শো যারা দেবে বক্তব্য দেবে বক্তব্য
এই তো সেমন কিলে তিয়াইছে মহিলা আমার ত্যাগ হই
কি গাড়ি যায়
অনা হয় ফেলো, সামনে হয় ফেলো।
তোরা তোরা ট্যাক্সি বেনিস তো ওটা তুই ইতি সাই টুকেন না চাস না প্যান তার হতে সিরা মিরা দেখে লেখা হইছে ইতে
অনা বক্তব্য দেন সময়।
তোর টোকায় হাত, তোর টোকায় হাত।
পরে পরে স্টুডেন্ট ওই ভাই।
সম্মানিত শ্রোতা মণ্ডলীর মারামারি শুরু গেছে। এখানে ছিল ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা এরকম টকশো চাই নাই, আমরা চেয়েছিলাম ভালো মানের চেয়ারম্যান, কিন্তু এখানে এই টকশোতে এসে তারা দুরুম দারুম মারি পেটটা গেছে একটা গিয়ে ওই জব্বরিয়ার ফাতিলে বা গিয়ে ওই বদনা হান্ডা গিয়ে ওই বাঁশ মারিয়ে বন্ধ ঠান্ডা করে দিয়ে এরকম জিতে আমরা চাই নাই। আমরা এরকম কোনো চেয়ারম্যান চাই না, আমরা এরকম কোনো চেয়ারম্যান চাই না। তোর মিয়া স্যার এখানে মঞ্চ নষ্ট করে দিয়েছেন আপনারা।
আর জিততি নে তাহলে আর এলাকার যদি হনিকে হামলা দিতে আই আয় আগত দিয়ে বাস লইতে আইও, ঠিক আছে না? ওয়া ভোট দিবি না দিবি হও নইলে তুরুলে দে ভোট দিবি রে মাস্টার হালা ভোট আলা ভোট ভোট দলে তোমরা ভোট দিতে হ হ ভোট দিতে হইতি হ হালা ভোট দিতে হ হ ভোট আর ভোট দিতে।
আনবাড়ি আয় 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 আয়। এইবারে ভোট দিলে বন্ধের মাথা ফাটিব।